21 নম্বর প্ল্যাটফর্ম।
আজ এই প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে করমন্ডল এক্সপ্রেস। ডিসপ্লে বোর্ডে 12841 করমণ্ডলের নম্বর। অবশেষে হাওড়া স্টেশনে ঢুকলো করমন্ডল এক্সপ্রেস 3 বছর 7 মাস 11 দিন পর।
হাওড়া ঢুকলো 12841 Howrah Chennai Coromandel superfast express. বেড়ে গেল করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফাইনালি।
ছেড়ে গেল করমন্ডল এক্সপ্রেস। কথা রাখলাম, আগের ভিডিওতে কথা দিয়েছিলাম 25 আগস্ট হাওড়া থেকে 12841 করমন্ডল এক্সপ্রেসের দ্বিতীয়বারের উদ্বোধনী যাত্রা শুভ সূচনা বা ইনাগুরাল রান আপনাদের দেখালাম। এই ইনাগুরাল রান দেখাতে 90 কিলোমিটার দূরে বর্ধমানের আমার বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 10টায়। 11টা 20-তে আমার হোম স্টেশন বর্ধমানের গাংপুরে চেপে বসেছিলাম হাওড়া ট্রেনে, যেখান থেকে শুরু হয়েছিল আমার আজকের এই ভিডিও।
স্টেশন গাংপুর আমার হোম স্টেশন, এইদিকে বর্ধমান, এইদিকে হাওড়া,
এইদিকে হাওড়া, হাওড়ার দিকে এগোচ্ছি, আর এইদিকে বর্ধমান। বর্ধমানের দূরত্ব ডিস্টেন্স 7 কিলোমিটার, আর হাওড়ার দূরত্ব গাংপুর থেকে 88, 88 কিলোমিটার্স।
আজ 25 আগস্ট সোমবার 2025। নমস্কার, Traveller Binoy চ্যানেলের একটা সম্পূর্ণ নতুন ছোট্ট অথচ ইউনিক ভিডিওতে আপনাদের স্বাগত। নমস্কার প্রিয় দর্শক, আমি এখন যাব Howrah, Bardhaman Howrah chord line local আসছে, এটা নিয়ে আমি হাওড়া যাব। আজ গাংপুর থেকে, আমার এই গাংপুর থেকে হাওড়া যাওয়ার জার্নিতে ইউনিক কী থাকতে পারে? এই জার্নিতে ইউনিক তেমন কিছুই নেই। ইউনিক যে বিষয়টি আছে সেটি রয়েছে হাওড়াতে, এবং সেই ইউনিক বিষয়টি কী সেটা আমি আপনাদের হাওড়া গিয়ে বলবো এবং দেখাবো। সেটি দেখার জন্য এবং জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাওড়া যাওয়ার আমার গাড়ির খবর হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে গাড়ি ঢুকবে 3 নম্বর প্ল্যাটফর্মে। আপনারা সঙ্গে থাকুন। চলুন দেখি শেষ পর্যন্ত ইউনিক বিষয়টি হাওড়ায় কী রয়েছে সেটি আমরা একসাথেই দেখি।
ঢুকছে আমার ট্রেন হাওড়া লোকাল।
আমি এই বর্ধমান হাওড়া কর্ড লাইন লোকাল আপাতত হাওড়া যাচ্ছি। হাওড়া কেন যাচ্ছি সেটা হাওড়া গিয়ে বলবো, শেষ পর্যন্ত জানার জন্য সঙ্গে থাকুন। সামনের কোচে উঠে পড়লাম।
গাংপুর ছাড়লো, শুরু হলো আমার জার্নি টু হাওড়া।
শক্তিগড় ছাড়লো, আমার গাংপুরের পরের স্টেশন। এই শক্তিগড়ের পরেই কর্ডমেন লাইন ভাগ হয়ে যাবে। হাওড়া স্টেশন দোরগোড়ায় ওই দিকে যে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে ওটা হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স, 22-23 প্ল্যাটফর্ম।
চলে এলাম আমরা হাওড়া। গাড়ি একটু লেট করলো, তাপ অনেকটাই কম আছে, 2-1 মিনিটের মধ্যে আমরা স্টেশনে নেমে যাব। হাওড়ায় নামছি, নেমে পড়লাম হাওড়া। এবার আমি এই মেইন কমপ্লেক্স থেকে যাব নিউ কমপ্লেক্সে। এখন আগে বাইরে যাই। স্টেশনে ভিডিও তোলার ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে, রেলকর্মীদের থেকে নানা রকম বাধা হচ্ছে, বিশেষ করে আরপিএফ এবং টিটিটিসিরা। তার মধ্যে চেষ্টা করছি। পেয়েছি প্ল্যাটফর্ম থেকে। হাওড়া স্টেশনের মেইন কমপ্লেক্স থেকে বেরিয়ে এলাম। হাওড়ার মেইন কমপ্লেক্সের সামনে দাঁড়িয়েছি। আমি এখন যাব নিউ কমপ্লেক্স। নিউ কমপ্লেক্স থেকে আজকে দক্ষিণ ভারতে যাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভিআইপি ক্যাটেগরির ট্রেন করমন্ডল নতুন করে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবে। প্রায় 3.5 বছর পর সেই ট্রেনের ইনাগুরাল রান আমি আপনাদের দেখাবো। তার জন্য আমাকে যেতে হবে নিউ কমপ্লেক্স। আপনারা আমার সঙ্গে থাকুন। এখন ট্রাভেল ব্লগ করার নানা রকম প্রতিবন্ধকতা আছে, অসুবিধা হচ্ছে। আপনারা এই ব্লগগুলো দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা জানেন ট্রাভেল ব্লগ করা অনেকটা সময় এবং ব্যয় সাপেক্ষ। এবং আপনারা যদি ব্লগগুলো দেখেন, লাইক শেয়ার করেন, তাহলে ভালো লাগে, নতুন ভিডিও করতে উৎসাহ আসে, উৎসাহিত হই, এনকারেজ হয়। তাই আবেদন রইল, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। চলুন আমার সাথে সঙ্গে থাকুন, নিউ কমপ্লেক্সের পরবর্তী অংশ দেখার জন্য সঙ্গে থাকুন।
হাওড়া স্টেশনের রোল কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সে যাচ্ছি। এই সামনের বিল্ডিং হচ্ছে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার অফিস, আর এই হচ্ছে দূরে দেখা যাচ্ছে Howrah metro rail, Howrah metro station.
এখন নিউ কমপ্লেক্সে যাব, যেখান থেকে আজ 25 আগস্ট সোমবার থেকে আবার করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস নিয়মিত চেন্নাইয়ের জন্য ছাড়বে। নিউ কমপ্লেক্স যাত্রী নিবাস যাচ্ছি নিউ কমপ্লেক্সে।
গাংপুরে যেটা বলিনি সেটা আপনাদের জানাই। আজ 25 আগস্ট 2025 সোমবার নিউ কমপ্লেক্স থেকে দক্ষিণ ভারতে যাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ, ভালো কম সময়ে চেন্নাই পৌঁছানো দ্রুতগতির premium category train Coromandel express ছাড়ছে। তার 48 বছরের দ্বিতীয়বার ইনাগুরাল রান হতে চলেছে। সেই ট্রেনটা আমি তার হাওড়া স্টেশন ছেড়ে যাওয়াটা আপনাদের দেখাবো, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম।
অনেকেই হয়তো ভাববেন একটা ট্রেনের ছেড়ে যাওয়া দেখাতে হবে। হ্যাঁ, দেখাতে হবে, কারণ প্রথমত আমি কথা দিয়েছিলাম এবং দ্বিতীয়ত ট্রেনটি যখন কার্যত রাজধানীর সমগুরুত্ব এবং মর্যাদাপ্রাপ্ত ট্রেন করমন্ডল এক্সপ্রেস।
এই হচ্ছে নিউ কমপ্লেক্সের 17 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের যাওয়ার রাস্তা। এইটা হচ্ছে রোড, গাড়ির রাস্তা, আর এদিকে ঢুকতে হবে।
ইলেকট্রনিক্স বোর্ডে করমন্ডল এক্সপ্রেসের পাশে 21 নম্বর রয়েছে, তার মানে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে করমন্ডল।
যাচ্ছি 21 নম্বর প্ল্যাটফর্ম। 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস 3:10। শালিমার থেকে 3:15-তে ছাড়তো। হাওড়া থেকে চেন্নাইয়ের দূরত্ব 2 কিলোমিটার বেশি, শালিমারের থেকে ডিস্টেন্স হচ্ছে 1559 কিলোমিটার, 1659। 21 নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আজকে করমন্ডল ছাড়বে, করমন্ডল দেবে। জেনারেল প্যাসেঞ্জারদের লাইন, জেনারেল প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছে। 12841 করমন্ডল। অবশেষে অবশেষে হাওড়া ঢুকলো করমন্ডল এক্সপ্রেস। অবশেষে হাওড়া ঢুকলো 12841 Howrah Chennai Coromandel superfast express. ঠিক 3 বছর 7 মাস 11 দিন পর, এক্সাক্ট 3 বছর 7 মাস 11 দিন পর হাওড়া স্টেশনে এলো। লাস্ট 2022 সালের 13 জানুয়ারি করমন্ডল শেষ হাওড়া থেকে ছেড়ে চেন্নাই গিয়েছিল। তারপরের দিন 14 জানুয়ারি থেকে টার্মিনাল বদলে করমন্ডলকে নিয়ে যাওয়া হয়েছিল শালিমার স্টেশনে, যেটা ছিল করমন্ডল এক্সপ্রেসের ডিমোশন এবং করমন্ডলে যাতায়াতকারী প্যাসেঞ্জারদের যন্ত্রণা দুর্ভোগ। আমি পুরো গাড়িটা একবার ঘুরে দেখি।
হাওড়া থেকে চেন্নাই যাওয়ার জন্য করমন্ডল এক্সপ্রেস এক কথায় সর্বোত্তম। কার্যত রাজধানী এক্সপ্রেসের সমগুরুত্ব এবং মর্যাদাপ্রাপ্ত দ্রুতগতির ট্রেন করমন্ডল এক্সপ্রেস সবথেকে কম সময়ে পৌঁছায় চেন্নাই। হাওড়া থেকে চেন্নাইয়ের দূরত্ব 1661-62 কিমি। এই দূরত্ব পেরোতে করমন্ডল এক্সপ্রেস সময় নেবে 25 ঘন্টা 50 মিনিট। শালিমার থেকে এই সময় 5 মিনিট কম ছিল। আজ 3:10-এ ছেড়ে চেন্নাই পৌঁছাবে কাল বিকেল ঠিক 5টায়।
আমার মতো ঘন ঘন ট্রেন সফরকারীদের চেন্নাই যাওয়ার জন্য প্রথম পছন্দই করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস। যে কারণে করমন্ডল শালিমার চলে যাওয়ায় কার্যত দুর্ভোগের শিকার। করমন্ডল প্রেফারকারীদের করমণ্ডলকে হাওড়ায় ফিরিয়ে আনার জোরালো দাবিকে শেষ পর্যন্ত মান্যতা দেয় রেল কর্তৃপক্ষ। গত 12 জুন ইস্যু এক চিঠিতে করমণ্ডলের শালিমার থেকে হাওড়া টার্মিনাল বদলের অনুমোদন দেয় রেল বোর্ড। ওই একই চিঠিতে টার্মিনাল বদলের অনুমোদন পায় 12821 ধৌলি এক্সপ্রেস। শেষ পর্যন্ত দুটি জনপ্রিয় ট্রেনই হাওড়ায় ফিরল আজ। এজন্য রেল কর্তৃপক্ষের রেলযাত্রীদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ প্রাপ্য এবং সেই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ রেল কর্তৃপক্ষের প্রতি থাকলো। 21 নম্বর প্ল্যাটফর্ম, 21 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 12841 করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস। অবশেষে হাওড়ায় ফিরল ও এক্সাক্ট 3 বছর 7 মাস 11 দিন পর। লাস্ট এই ট্রেন হাওড়া থেকে ছেড়েছিল 2022 সালের 13 জানুয়ারি। তারপরের দিন 14 জানুয়ারি, টার্মিনাল বদল করে এই করমন্ডল এক্সপ্রেস চলে গিয়েছিল শালিমার। গত 3.5 বছর শালিমার থেকেই ছাড়ছিল, যেটা আমার মতো ট্রেন সফরকারী, ঘন ঘন ট্রেন সফরকারী এবং দক্ষিণ ভারতে যাওয়ার জন্য প্রথম পছন্দ করমন্ডল এক্সপ্রেসের প্যাসেঞ্জারদের কাছে রীতিমতো যন্ত্রণাদায়ক ছিল। অবশেষে সে আজ 25 আগস্ট 2025 সোমবার করমন্ডল দ্বিতীয়বারের জন্যে হাওড়া থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাত্রার শুভ সূচনা করছে। এখান থেকে আজ গাড়ি ছাড়বে 3:10-এ।
বেড়ে গেল করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে দ্বিতীয়বারের জন্য যাত্রার শুভ সূচনা হলো।
11 Coromandel superfast express Howrah স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে নিউ কমপ্লেক্সের। ফাইনালি ছাড়লো 12841 করমন্ডল সুপারফাস্ট এক্সপ্রেস। দ্বিতীয়বারের জন্য ইনাগরাল রান শুরু করলো, আমার পেছনে বেরিয়ে যাচ্ছে। আজ 25 আগস্ট 2025 সোমবার ফাইনালি 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। ছেড়ে গেল করমন্ডল এক্সপ্রেস।
করমন্ডলকে যে ইঞ্জিন নিয়ে এসেছিল ট্রেনে, সে ফিরে যাচ্ছে।